জাস্ট আজকে সারাদিন ছিলেন, আপনি কষ্ট করছেন।
নমস্কার সবাইকে, আসসালামু আলাইকুম। আজকে সারাদিনের বিচার কার্যে কবিতা আবৃত্তি বিভাগের দায়িত্ব আমার উপর ছিল। প্রথমে একটা কথা বলতে যাচ্ছি আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক মিলন দার সম্পর্কে, যেটা আমাদের স্যার না বললেই নয়। কখনো একটা মুহূর্তের জন্য আমরা কোনো এই এতগুলো ছানা আজকে অংশগ্রহণ করেছে তাদের কোনো নাম আসেনি যে এই আমার স্টুডেন্ট বা অমুক আমার পরিচিত, তাদেরকে রেফার করা হচ্ছে, কিচ্ছু না। সম্পূর্ণ দায়িত্ব আমাদের ছিল। এখানে আমাদেরও অনেকে হাতে খড়ি যাদের হয়েছে, আসলে বলার উপর তো নির্ভর, যেহেতু আবৃত্তির দায়িত্বটা আমার উপর ছিল, এমন কোনো কিছুই হয়নি। যেটা রেজাল্ট যখন পাবলিশ হবে জানতে পারবে সকলেই। এখানে যেটা হয়েছে, সমস্ত ছানারা তাদের যোগ্যতার ভিত্তিতে আজকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন হয়েছে। আর বাকি যারা প্লেস করতে পারোনি বা উত্তম পুরস্কার আছো, তাদের জন্য অনেক শুভকামনা রইল। একটা পুরস্কার বা একটা সম্মান কিছু না, জীবনে শেখার পথটা তোমাদের আরো দুর্গম হোক এবং তোমাদের যে ভয়টা কাটিয়ে তোমরা এখানে এসে অংশগ্রহণ করেছে, এটা অনেক বড়। এটা হচ্ছে আমাদের শেখার পথ শুরু। সামনে আরো অনেক বড় পথ আসবে, আরো ভয় আমরা জয় করতে পারবো। সবার জন্য শুভকামনা রইল।
অনেক বেশি বলে ফেলছেন। আচ্ছা, আমাদের হাতের লেখায় ওনাকে অনেকেই খুলনার আপনারা এখানে যারা আছেন আপনারা অনেকেরই খুব পরিচিত ব্যক্তি বাবু ধনঞ্জয় রায়, তিনিও এখানে হ্যান্ডরাইটিং এর দায়িত্ব পালন করছেন খুলনা একাডেমি। কিন্তু আমি তার কাছে জানতে চাই যে আপনাকে আমি কোনো এভাবে কোনো দিক নির্দেশনা দিয়েছি কিনা, যে এটা অমুকের, এটা মোটামুটি কোনো লিস্ট বা কোনো কিছু বলেছি কিনা, আপনি একটু বলুন।
অসংখ্য ধন্যবাদ কিছু বলার সুযোগ করার জন্য।
বাবা।
বিষয়টা হচ্ছে, আজকে যে আলো মিডিয়া গ্রুপের যে খুলনা আর্ট একাডেমিতে যে অনুষ্ঠানটা হলো সারাদিন ব্যাপী, সকাল 11টা থেকে প্রায় সন্ধ্যা 6টা পর্যন্ত অনুষ্ঠান চলেছে। তো অনুষ্ঠানের তিনটা ইভেন্ট ছিল: আবৃত্তি, হাতের সুন্দর লেখা এবং চিত্রাঙ্কন। এখন আসলে সব বিষয় আমরা এখানে ভিজিট করেছি। আমার স্পেশালি দায়িত্ব ছিল হাতের সুন্দর লেখার দায়িত্বটা আমাকে দেখাশোনা করা। কিন্তু যখন হাতের সুন্দর লেখার বিচার কার্য আমি করতে গেছি, মানে আমি নিজেই অবাক হয়েছি যে এত সুন্দর লেখা সকল শিক্ষার্থী লিখেছে, তার মধ্যে থেকে সেরা তিনজন এখানে এসে যায়। কোনো শিক্ষার্থীর নাম কিন্তু থাকে নাই। আমি বিচার করেছি সুন্দর লেখা দেখে, এত ভালো লিখেছো তোমরা, মানে আমি নিজেই অবাক হয়েছি। আমি একজন টিচার হয়ে, আমি একজন স্কুলের টিচার, প্লাস আমি হ্যান্ডরাইটিং শেখাই খুলনাতে। এবং আজকের আর্ট একাডেমিতে যতটুকু আমি দেখেছি যে সুন্দর আয়োজন এবং আয়োজনের পাশাপাশি যে একটা কোড ব্যবহার করা হয়েছে এবং নামটা কপাল পৃষ্ঠায় লেখা থাকে বা কোনো নাম দেখে যে বিচার করবো সেটা আমার কাছে কিন্তু মনে হয়নি। এবং আমাদের পক্ষ থেকে নির্ভেজাল নিরপেক্ষ দৃষ্টিতে বিচার করেছি এবং সুন্দর কিছু উপহার দেওয়ার চেষ্টা করেছি। এবং সবচেয়ে মানে আমি প্রশংসা করবো সেই সকল পিতা এবং মাতার প্রতি, যে মাতা পিতা কষ্ট করে আজকের এখানে এসে যে সময়টা অতিবাহিত করে সন্তানদেরকে এই খুলনা আর্ট একাডেমির একটা আলো মিডিয়া গ্রুপের যে একটা অনুষ্ঠানে আপনারা সামিল হয়ে যে অনুষ্ঠানকে সাজিয়ে তুলেছেন, আমি ধন্যবাদ জানাবো। এবং আমি আমার জায়গা থেকে সেরাটুকু দেওয়ার চেষ্টা করেছি, সকল মেধাকে তুলে আনার চেষ্টা করেছি এবং সকল শিক্ষার্থী অনেক অনেক ভালো করেছে। অসংখ্য ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।
অনেক অনেক সময় বেশি নিচ্ছেন আপনারা। আমাদের পরবর্তী যে বিচারক ছিলেন আমার মূলত এই প্রতিষ্ঠানের গর্ব, এই প্রতিষ্ঠানেরই শিক্ষার্থী ছিলেন ফোর্থ ব্যাচ, অর্থাৎ 2013 সালের এখানে স্টুডেন্ট হয়ে এসেছিলেন। বর্তমানে তাকে হয়তো আপনারা সেইভাবে চিনবেন না, সে একটা স্কুলের পরিচালক, বর্তমানে চাকরি করবে না, হাই স্কুলে চাকরি করবে না, তার হয়েছে নিজে কিছু করবে। এখন একটা IT centre আছে নিজের, আবার তারই সাথে একটি গেইনস স্কুল নামে একটি অনলাইন স্কুলের প্ল্যাটফর্ম আছে। তো তারা আমার আরো দুজন এখানে ছিল, যে আরো দুজন বিচারক হিসাবে তার সঙ্গে সহযোগিতা করছিল, তারাই এখানে স্টুডেন্ট, তারা অনার্স মাস্টার্স শেষ করছে খুলনা বিশ্ববিদ্যালয় চারুকলা ডিপার্টমেন্ট থেকে। আপনারা হয়তো অনেকে এখানে জানেন না, খুলনা, এই খুলনা বিভাগের মধ্যে, খুলনা শহরের মধ্যে একমাত্র বিশ্ববিদ্যালয়ের ভর্তি যে প্রস্তুতি, এটা শুধু আমি একমাত্র করাই। এই খুলনা এখন দেখা যায় 15টা স্কুলের হাই স্কুলের টিচারের টিচার আমি, জেলা স্কুল সহ নৌবাহিনী, শিপইয়ার্ড স্কুল, এই যে স্কুলগুলোতে টিচার হয়েছে, এরপরে আবু নাসির স্কুল, এই স্কুলগুলোর ড্রয়িং শিক্ষকের শিক্ষক আমি। তাই আমার ভিতরে নীতি নৈতিকতা অবশ্যই আমি বজায় রেখে আমি কার্যক্রম করব, কারণ আমি একজন শিক্ষকের শিক্ষক হয়েছি।
না, ছবি
আর এই শুধু খুলনা শহর না, বাংলাদেশে 45টা স্কুলে ইতোমধ্যে সব গভর্নমেন্ট স্কুল, মানে আপনার সরকারি স্কুলগুলো, মাধ্যমিক স্কুলগুলোতে পৌঁছে গিয়েছে।
এইটা দিয়ে কিন্তু নিব, ওটা দিয়ে নিস না, সেটা দিয়ে নিব। ছবি না কই
তো মহানন্দ গাইন এখানে গর্ব, আমরা তাকে জাজমেন্ট হিসাবে দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু আমি শিক্ষক হিসাবে তাকে কোনোভাবে কোনো টিপস দিয়েছি কিনা বা সে বিচার করেছে, তার স্থান থেকে শুধু 1-2 মিনিটের একটু কথা বলবো।
শুভ সন্ধ্যা। আজকের এই যে পরিবেশ আসলে অনেক সুন্দর, অনেক ভালো। বিশেষ করে প্রথমত ধন্যবাদ জানাই এখানকার আয়োজক যারা ছিলেন, আয়োজক, সেই সাথে সাথে হচ্ছে স্যারকে তো আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার মতো জায়গা আসলে নাই। ওনার অক্লান্ত পরিশ্রমের কারণে আজকের এই পরিবেশ। তো আমরা বিচার কার্য করতে যেয়ে যে বিষয়টা দেখলাম, এখানে যারা ছবি আঁকছেন, এখানে ছবি আসলে বিচার করা সম্ভব হয় না। বিশেষ করে যখন আমরা একটু বড় বয়সের বা এজের যারা লোকজন আছে ছবি আঁকে, তাদের ছবি আঁকার প্যাটার্ন একরকম, আর ছোট যারা আছে তারা ছবি আঁকে একরকম। মানে বড় যারা আছে তারা কোনো কিছু চিন্তা করে আঁকে যে আমার এই বিষয়টা এরকম সুন্দর করতে হবে, এই জায়গাটা এরকম হলে মানুষ দেখে এরকম বলবে। কিন্তু আসলে আমরা যে ছবি যেটাকে বলি তা হচ্ছে এই ছোট যারা আছে তারা যে ছবিটা আঁকে এটা একেবারে তার মনের থেকে আঁকে। এটাই হচ্ছে মানে রিয়েল ছবি যেটাকে ধরে নেওয়া যায়, বলা যায়। আপনারা দেখবেন বড় বড় আর্টিস্ট যারা আছে তারা যখন ছবি আঁকে, এই বাচ্চা সুলভ ছবি আঁকার জন্য সবাই ট্রাই করে। সবাই চায় যেন ছোট বাচ্চারা যেভাবে ছবি আঁকে আমরা ওই ধরনের ছবি আঁকি, কিন্তু এখানে আর পৌঁছানো কোনোদিন সম্ভব না। সে যত চেষ্টাই করুক না কেন এখানে পৌঁছানো সম্ভব না। তো আজকের এই যে বিচার কার্য করার জন্য যেভাবে একটা সিস্টেমকে মেনটেন করার জন্য প্রথম দ্বিতীয় তৃতীয়কে করতে হয়, তাই এখানে করা হয়েছে। আসলে সবার ছবি অনেক সুন্দর, কারণ প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে
একটা করতালি হবে এখানে সুন্দর।
আজকের আমরা এখানে যারা আছি সবাই প্রথম, সবাই দ্বিতীয়, সবাই তৃতীয়, আমরা সবাই এক জায়গাতে আছি। কিন্তু শুধুমাত্র এইখানে যে পুরস্কার রাখা হয়েছে এই পুরস্কারটা হয়তো নির্দিষ্ট কয়েকজনকে আজকে দেওয়া হবে, কিন্তু বাকি সবার জন্য একই কথা। এবং আমরা পরবর্তী যে বিষয়টা থাকবে সবার কাছে অনুরোধ থাকবে, বিশেষ করে গার্ডিয়ানদের কাছে, আপনাদের বাচ্চাদেরকে এভাবে এরকম সুন্দর সুন্দর পরিবেশে আপনারা নিয়ে যান, তাদেরকে ছবি আঁকান। দেখবেন যে একটা ছবি আঁকে যেসব ছেলেমেয়েরা, তাদের চিন্তাধারা, চেতনা, কথাবার্তা বা চলার স্টাইলটা কেমন হয়, আর অন্য একজন বাচ্চাদের সঙ্গে পাশাপাশি বসাবেন, আলোচনায় বসাবেন বা যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে বলবেন, দেখবেন যে দুইজনের ভিতরে অনেক পার্থক্য থাকে। এই পার্থক্যগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন। একটু দূরে থাকবেন, আড়ালে থাকবেন, আড়ালে থেকে তাদের দুজনের কথাবার্তাগুলো একটু খেয়াল করবেন, দেখবেন যে অনেক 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 পার্থক্য আছে। তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, আপনারা অনেক সময় আসছেন এখানে, বাচ্চারা অনেক কষ্ট করতেছে। তো সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকবেন। আর আপনারা অনেক অনেক বেশি করে ছবি আঁকবেন, পড়াশোনার পাশাপাশি যতটুকু সময় পাবেন, যে সময় ভালো লাগবে তখন একটু ছবি আঁকবেন, ঠিক আছে? সবাই আঁকবেন তো?
আচ্ছা, আমরা ক্যামেরার দিকে একটু ধরেন।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই।
অভিভাবক, আপনাদের কাছে আমি কিন্তু দুই হাত জোরে ক্ষমা চাচ্ছি, কোনো প্রকারে কোনোভাবে আমাকে ই করবেন না। আমার বাবার মৃত্যুবার্ষিকী আগামী দিন, আমি মানসিকভাবে এমনি ক্ষতিগ্রস্ত আছি, আগামী দিন দ্বিতীয় মৃত্যুবার্ষিকী, আমার জন্য আশীর্বাদ করবেন, আমি যেন অনৈতিক কোনো কাজের সঙ্গে নিজেকে যুক্ত না করি। এই প্রতিষ্ঠান চালানোর জন্য যথেষ্ট পরিমাণে কষ্ট করে এখানে দাঁড়িয়ে আছি, 2003 সাল থেকে চালাচ্ছি। আপনাদের সকলের মানে দোয়া আশীর্বাদ মানে করবেন আমার জন্য, আমি চেষ্টা করব ভালো কিছু করার জন্য। তো আপনারা কোনোভাবে যারা পুরস্কৃত এখানে ফার্স্ট সেকেন্ড তালিকা আসছেন তারাও পুরস্কার পাবে, আর উত্তম পুরস্কার তো ব্যবস্থা আছে। প্লিজ কোনোভাবেই করবেন না। আমরা কথা দিলাম যে পরবর্তীতে আবার কোনো হলরুমে যেন আপনাদের কিসের জন্য যদি আমরা পাই, মানে আপনার অনুষ্ঠান করার আগ্রহটা না হারায়। এই প্রতিষ্ঠান করতে গিয়ে আমার বাপের 12 কাঠা সম্পত্তিও বিক্রি করে এই করোনার সময় ধরে রেখেছি, কিন্তু এই প্রোগ্রাম থেকে উঠে এসেছি কান ধরে বস করে। যদি আজকালের আলো যদি না করতো তাহলে এই প্রোগ্রাম করতাম না, কারণ প্রোগ্রাম করতে 20,000 টাকা খরচ করে যদি দুর্নামের ভাগী হতে হয় তখন কিন্তু সেটা করার মন মানসিকতা থাকে না। তাই জন্য সকলের কাছে আবার অনুরোধ চাচ্ছি, কোনোভাবে এখানে বলবেন না যে কোনো পার্সিয়ালিটি হয়েছে। আমরা যারা বিচারক যেটা সিদ্ধান্ত দিয়েছে সেই সিদ্ধান্তই হয়েছে। এবারে আপনারা ওপেন করেন, এক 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 করে ওপেন করবেন। আপনার তরফ থেকে শুধু আপনি সকলকে একটু ধন্যবাদ জানান।
যাই হোক, আমাদের আলো মিডিয়া গ্রুপের পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন।
এটা আমি পুরোটা দেবে।
আপনারা যদি এইভাবে সাড়া দেন তাহলে আমরা আগামীতে আলো মিডিয়া গ্রুপের পক্ষ থেকে আরো ভালো কিছু করার চেষ্টা করব।
আচ্ছা, ধন্যবাদ। না স্যার, আপনি 1 মিনিট বলেন, একটু বলেন স্যার।
ভিডিওর মধ্যে থেকে দিলেই তো হয়।
খুলনার মিউজিক ক্লাব প্রতি বছর 4-5টা বড় বড় হলরুমে অনুষ্ঠান করে, তাই তার একটা অভিজ্ঞতা আছে।
সেটাই সেটাই।
আরো 1 মিনিটের মধ্যে সবাই কিন্তু বোরিং ফিল করছে, 1 মিনিটের মধ্যে 2 মিনিটের মধ্যে একটু সারিয়ে দেন।
আচ্ছা, উপস্থিত সকলকে খুলনা মিউজিক ক্লাবের পক্ষ থেকে আগে অভিনন্দন। আর আজকে আমি যে দেখলাম যে আলো মিডিয়া গ্রুপ, দাদা আসলে ওনার পরিচয় আছে, কিন্তু উনি যে আসলে আজকে একটা অনুষ্ঠান করবে, আমি তো খুবই অবাক। যদি এরকম ধরনের অনুষ্ঠান করবে আমি জানলে আমি খুলনা মিউজিক ক্লাবটার সাথে যুক্ত করে দিতাম। আর এখানে অবশ্যই এই যে ছবি আঁকার যে প্রতিযোগিতা ছিল, এখানে গানের প্রতিযোগিতা।
ওখানে আর বসা লাগছে না।
থাকবে।
আমি চাই নেক্সটে যখন এই ধরনের প্রতিযোগিতা উনি করবে তখন মিউজিক ক্লাবকে যেন একটু সহায়তা করে বা আমাদেরকে জানায়।
এখানে আর বসা লাগতো না তা, অত মানুষের কোথায় বসতো?
সবাইকে আবারও ধন্যবাদ।
প্রথমেই একটা পুরস্কার একটু টাকা শুরু করেন দ্রুত।
ছবি নেব, দেখা যায়
আগে সান্ত্বনা থেকে উত্তম পুরস্কার থেকে চলে আসবে।
আচ্ছা, উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা তো অপেক্ষায় আছো আসলে আমাদের পুরস্কারটা নেওয়ার জন্য, তাই না?
এরকম করে তোলা সবসময়।
সবার পুরস্কার আছে, এর জন্য
একজন কিন্তু একটাই পাবে সান্ত্বনা।
ইব্রাহিম খলিল, ইব্রাহিম খলিলকে ডেকে নিচ্ছি আমরা।
সান্ত্বনা পুরস্কার যারা পাবে কোন বিষয় সেটা বলতে হবে, মানে শ্রেণী শ্রেণী।
কোন বিষয় বলেন?
এখানে ছবি আঁকা, ছবি আঁকায় উত্তম পুরস্কার পাচ্ছে ইব্রাহিম খলিল।
ছবি আঁকার ইব্রাহিম খলিল।
আপনার লালকালিতে এটা কিন্তু প্রেজেন্ট দিতে হবে, মানে আপনার দিয়ে দিয়েছেন সেটা কমপ্লিট করতে হবে।
ওটা তো দেখাই যাবে না ছবি।
হ্যাঁ, ওকে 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 লিখতে হবে।
কুশল বসো, ওকে বস,
দেন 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 স্যার।
আমি এক পাশে চলে
ওটা দেখা যায় না।
হ্যাঁ না না আমার লাগতেছে না বাবা, দেন না, আমি আছি আপনাকে শুয়ে
আমি তাহলে এক পাশে। আচ্ছা,
কি তুমি আমার কাছে আসো তো,
ওইটা না, হ্যাঁ, এবার আয়শা আলজিরা ইভান, সরি ইজান, আয়শা আলজিরা ইজান আর নাই। আচ্ছা, সেও ছবি আঁকা উত্তম পুরস্কার পাচ্ছে। হ্যাঁ, পক্ষে নাও বাবু, আসো।
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
হ্যাঁ, ওকে একটু সুযোগ করে দাও ইজান। পরবর্তী আসবে সৃজা চ্যাটার্জি। সৃজা তুমি আসো, তুমি উত্তম পুরস্কার পাচ্ছ ছবি আঁকায়। তারপরে আমরা সবাই পুরস্কার পাবো।
জি।
শিশু থেকে নার্সারির মধ্যে
কি রে ভাই, ছবি তো তুলতে পারি না।
সৃজা চ্যাটার্জি, সৃজা চ্যাটার্জি, সবাই করতালি দাও, ও পুরস্কার পাচ্ছে। হ্যাঁ, এবার আমরা এবার যাকে ডাকতে চাচ্ছি চিত্রাতুল মুনতাহা, আসো। চিত্রাতুল মুনতাহা, সেও উত্তম পুরস্কার পাচ্ছে ছবি আঁকায় খ বিভাগ থেকে। এবার ডেকে নেব অবন্তিকা সরকার। অবন্তিকা সরকার আছো? একটু সাড়া দিবেন আমাদেরকে।
আমাদের কিন্তু আপনাদের কিছু বলার একটু ই ছিল, কিন্তু কেউ কিছু বলতে আমরা নিজেরা বলে আর কোনো সুযোগ পেলাম না আপনাকে কিছু শোনা।
অবন্তিকা সরকার আছে কি? নাই।
আপনাদের কেউ অবজেকশন আছে প্রোগ্রাম সম্পর্কে? সকাল থেকে অনেক কষ্ট করছেন, কিন্তু কোনো অবজেকশন আছে কিনা?
অরূপ দাস স্নেহ, আচ্ছা অরূপ দাস স্নেহ।
বাবাদের কাছে একটু শুনি, এখানে বাবারা আছে, একটু ক্যামেরা দিয়ে ঘুরাই ধরেন সম্প্রীতি। বাবাদের কি ভালো লাগছে প্রোগ্রামটি?
জুনাইয়া আলম খান, আসো মা, তুমি উত্তম পুরস্কার পাচ্ছ খ বিভাগ থেকে ছবি আঁকা।
বাবা কেটে কেটে গেছে।
আমাদের কোলে একজন আছে,
আচ্ছা, রাফসান, রাফসান তো পুরস্কার পেয়ে বসে আছে, পরিচালক স্যারের কাছে আছে এতক্ষণ। হ্যাঁ, জুনাইয়া আলম খান, হ্যাঁ ওকে। আয়েশা সিদ্দিকী, হ্যাঁ আচ্ছা আচ্ছা, আয়েশা সিদ্দিকী, ওকে।
আসেন আসেন আসেন, একটু গ্রহণ করেন।
এবার এবার ডেকে নেবো আমরা সুস্মিতা চক্রবর্তী। আসো মা। সে পাচ্ছে ছবি আঁকা গোয়া বিভাগ থেকে উত্তম পুরস্কার। আসলে আমাদের সান্ত্বনা পুরস্কারটা এটাকে বাদ রেখে শব্দটা উত্তম করা হয়েছে, শব্দটা ভালো, উত্তম মানেই ভালো। যে পুরস্কারটা পাচ্ছি শিশু বলবে বাবা আমি উত্তম পুরস্কার পেয়েছি, এখন বাবা অ্যান্সার দিচ্ছে উত্তম মানে ভালো। সান্ত্বনা কথাটা সবাই প্রচারিত। এটা আমি অনেক জায়গায় চেঞ্জ করেছি, আমার স্কুল, আমি স্কুলে চেঞ্জ করে দিয়েছি। আমি শিশু একাডেমিতে মানে ক্লাস নিই, হাতের লেখার ক্লাস, ওখানেও চেঞ্জ করে দিয়েছি।
বাবা তো সবাই বাবা
এবার ডাকছি ঈশান দাসকে। ঈশান দাস আসো বাবা।
এই সন্তোষ আসেনি।
পুরস্কার না পেলে আমার সাথে এখন মার্কেটে যে কি নিয়ে তারপর তোমার পুরস্কার
ঈশান দাস অনুপস্থিত দেবো কি? হ্যাঁ অনুপস্থিত। এবার ডাকবো বংশিকা দাস।
কনিষ্কা।
কনিষ্কা তো এখানে লেখা নেই, কিন্তু এখানে নয় ছয় করা হয়েছে, তাহলে বানান ভুল করা হয়েছে, তাহলে হবে কনিষ্কা।
হ্যাঁ, বানান হয়তো কোনো মিসিং হতে পারে। কনিষ্কা, কনিষ্কা হবে মনে হয়।
এটা হচ্ছে ছয় এখানে হবে।
কনিষ্কা দাস আছে নাকি?
কনিষ্কা দাস মা আছো?
হ্যাঁ, আচ্ছা, আমরা কন্ট্যাক্ট করে নেব।
নাই। ওকে,
মোবাইল নাম্বার আছে তো, আপনি ফোন দিয়ে পরে কন্ট্যাক্ট করে নেবেন।
এবার ডেকে নেব আমরা ছবি আঁকা ক বিভাগ, অনেক শিক্ষার্থী। প্রথমে ডেকে নেব আমরা স্নেহা হালদার রায়কে।
এটা তারা ফার্স্ট সেকেন্ড হয়েছে সেগুলো শুধু আপনি ক্রস করে দেবেন।
হ্যাঁ, স্নেহা হালদার রায় চলে আসো মা।
আদিত্য বসো, বসো।
এই আমি একটু বলে নেন না, কেমন কথা, একটু বলে নেন, হয় না, একটু বলে নেন, দেখা যাচ্ছে না, দেখছেন না।
হ্যাঁ,
হ্যাঁ, এই বলে এটা পুরস্কার না।
এই
এই
ওকে, সবাই পড়ে তো। এবার ডেকে নেব আরব আল ইয়ান, আমাদের ছোট্ট বন্ধু, ব্র্যাকেট হচ্ছে স্মার্ট বয়।
কই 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 আসেন আসেন,
আসো আরব আল ইয়ান, সে ঢাকা থেকে এখানে প্রতিযোগিতা আসে।
দেন দেন, এখানে দাঁড়ায় দেন, দেন দেন, চলে আসো চলে আসো।
মূল বাড়ি আছে থাকে খুলনায়। আরব আল ইয়ান, ইয়ান তুমি আমার পুরস্কার বাবা।
আমি একটু ছবিতে থাকি বাবুর সাথে, আমি এটা পুরস্কার, আমি কিন্তু অর্ধেক ওই দাদা ধরে দেন,
ওকে,
জীবনে প্রথম পুরস্কার পাচ্ছে, একটু ছবি টবি থাকুক। ও না, আগে আগে পেয়েছে 1000 টাকা আমরা অভিনয় করে নিয়ে আসছি, বড় একটা পুরস্কার।
না না, তৃতীয় পুরস্কার এটা। এবার ডাকবো সেই আমাদের সবচেয়ে লিটিল বন্ধু দুয়াকে। দুয়া দুয়া কই চলে আসো।
এই যে ওরে বাবা রে বাবা,
আসমা আনাম দুয়া,
একটু তুমি একটু দাও,
আসমা আনাম দুয়া।
এখানে তুমি বেরো, বেরো, আসো এদিকে আসো, তোমার এদিকে আসো, এদিকে আসো আমার কাছে।
ওরে নিয়ে টানাটানি বাজে গেছে।
স্যার যখন বলেছেন আগামী কোনো অনুষ্ঠানে কোনো হল রুমে করা হবে, তখন আমরা একটু
না আর এখানে করবো না, সত্যি আসলে আমি খুব লজ্জিত।
আচ্ছা সেখানে আমি সহযোগিতা করবো, কথা দিলাম সে অনুষ্ঠানের জন্য।
উঠে দাঁড়া।
একটা হল রুম হলে আসলে রিল্যাক্স আমরা পাবো। এই যে
দেন আমাদের একটা পুরস্কার দেন, ওদিকে তাকান,
এবার তোমরা চুপ থাকো বাবা, আমরা আসমা নামের জন্য একটু করতালি দিই।
ধরে
আসমা, হ্যাঁ, আসমা
আদিত্য বসো, ওকে বসতে বলো।
ওদিকে তাকান।
আনাম দুয়া,
আচ্ছা, আমার সাথে মিলে গেছে।
মিষ্টি হাসি দুয়া। হ্যাঁ,
ওকে কি কিউট লাগতেছে।
এবার ডেকে নিচ্ছি প্রাপ্তি সাহাকে। আছে কি প্রাপ্তি সাহা?
আমরা একটু ওই পাশে পাস করে দিলে ভালো হবে বাবুরে।
এই তো প্রাপ্তি সাহা, প্রাপ্তি শাহ।
ভাবি কই একটু ধরে দেন।
তারপর ডেকে নেব সৃজা বালা।
দাও।
প্রাপ্তি শাহ।
নেন, নেন। স্যার, আপনি ওদিকে থাকেন। একটু আগাতে
মা প্রাপ্তিরে খুঁজে বেড়ায় আর প্রাপ্তি গিফট
মাথাটা
ও।
এবার ডেকে নিচ্ছি সৃজা বালা।
আমি ভিডিও এখানে ফোন আছে, ওই ফোনে একটা ফোন আছে, এই ফোনে একটা ফোন আছে।
সৃজা মা, তুমি থাকো, চলে আসো সৃজা মা।
আসেনি।
এবার ডাকবো অরুণিমা বড়ুয়া।
আসে।
অরুণিমা বড়ুয়া উপস্থিত।
অরুণিমা আসেনি, আসেনি।